ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই সরস্বতী পুজোর আগাম শুভেচ্ছা। সরস্বতী পুজো তো প্রায় চলেই এলো, আর সরস্বতী পুজো তো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, কি বলো? আর আমাদের মতো ছোটখাটো নগণ্য শিল্পীদের কাছে তো এই দিনটা বিশেষ গুরুত্বপূর্ণ। আমরা সবাই তো এত সাজগোজ করি, এত আনন্দ করি, তবে যার জন্য এত কিছু সে কেন একটু সাজবে না? মা সরস্বতী তো আমাকে আর এত গুণ দেননি যে আমি নিজে হাতে মায়ের মূর্তি বানিয়ে রং করব। তাই মেলা থেকে কেনা চার বছর আগের পুরনো আমাদের বাড়ির সিংহাসনের ছোট্ট মা সরস্বতীর মূর্তিটিকে নতুন করে নিজের মতন করে সাজালাম। হ্যাঁ, সেই কোন ছোটবেলায় মায়ের সাথে মেলায় গিয়ে সেই জেদ করে কান্নাকাটি করে এই ছোট্ট সরস্বতী ঠাকুরের মূর্তিটি মাত্র কুড়ি টাকা দিয়ে কিনে এনেছিলাম। আর তখন থেকেই আমি এই মূর্তিটিকে সিংহাসনেই রাখি আর নিয়মিত জল বাতাসা ফুলও দিই। দেখতে দেখতে কিভাবে সময়গুলো যেন কেটে যায়, তাই না? এই দেখো, গল্প করতে করতে আমার মা সরস্বতীকে রং করা প্রায় কমপ্লিট। তো কেমন লাগছে আমার মা সরস্বতীকে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, follow for more.